আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি লং শার্টের মধ্যে ফ্যান্টাস্টিক কিছু টু পিসের কালেকশন নিয়ে। এগুলো লং শার্টের মধ্যে থাকবে। আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমরা আছি টুইঙ্কেল শপে, এটা হচ্ছে দোকানের ঠিকানা। আপনারা সব ভিজিট করে দেখে নিতে পারেন বা দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে ভিডিওটা না স্কিপ করে আমাদের সাথে থাকবেন। ভিডিওর ফার্স্টে আমরা আপনাদেরকে Skart সেট দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা Skart আপনারা পেয়ে যাচ্ছেন। Skart পেয়ে যাচ্ছেন সুইচ কটনের মধ্যে। দেখেন সেটটা কি সুন্দর। আপনারা কিন্তু সেট ভেঙেও নিতে পারবেন বা সেট চাইলেও নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর মধ্যে আরও কালার আছে, কালারগুলো দেখতে পারেন। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ওনাদের সাথে কন্ট্যাক্ট করে। এই একটা Skart দেখেন, এই স্কার্টগুলো আপনারা সিঙ্গেল সেলেও নিতে পারবেন, শার্টগুলো সিঙ্গেল সেলে নিতে পারবেন, আবার সেট করে নিতে পারবেন। সেটটা কিন্তু সুন্দর, তো আপনারা সেটটাই নিতে পারেন। এটার প্রাইস কত?
তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই সেটটা পেয়ে যাচ্ছেন, দারুণ কিন্তু। আরও কিছু কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। আর আজকে ফ্যান্টাস্টিক কিছু কালেকশন পেয়ে যাবেন লং শার্টের মধ্যে। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। একটা ব্ল্যাকের মধ্যে দেখেন, এই যে কালার কম্বিনেশন কিন্তু দারুণ। সেটটা কিন্তু আপনারা নিতে পারেন, সেটটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে টপসগুলো পেয়ে যাচ্ছেন, শার্ট টপস। একটা Skart দেখেন, Skart কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে থাকবে। আপনারা বিস্তারিত জানতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই সেটটা। দেখেন সেটটা কিন্তু খুবই সুন্দর। স্কার্টের মধ্যে লাস্ট ওয়ান এটা। এছাড়াও কিন্তু আরো অন্যান্য Skart আছে, আপনারা ভিডিও করার মাধ্যমে দেখে নিতে পারেন ওনাদের সাথে কন্ট্যাক্ট করে। এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা আরেকটা কালেকশন চলে যাচ্ছি। দেখেন শার্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, লং শার্টের মধ্যে। এটা হচ্ছে অ্যালেক্স মোমোসা জর্জেটের মধ্যে থাকবে। এটার সাথে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের, পায়জামাটা এরকম থাকবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। দেখেন কালারগুলো ইমপ্রেসিভ। এটার বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে হবে। পায়জামাটা থাকবে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। অ্যালেক্স মোমোসা জর্জেটের মধ্যে খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স। আপনারা দেশের যে কোনো জায়গায় এগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বা শপ ভিজিট করেও দেখে নিতে পারেন। আমরা শপের অ্যাড্রেসটা ফার্স্টে দিয়ে দিয়েছি। আরেকটা কালার আছে দেখেন, ব্ল্যাকের মধ্যে দেখেন কালার কম্বিনেশন খুবই দারুণ। ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এগুলো, প্রত্যেকটাই কিন্তু ইমপ্রেসিভ। যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে।
এই যে দেখেন ক্রেপ সিল্কের মধ্যে আড়ি কাজের মধ্যে আপনারা একটা টু পিস পেয়ে যাচ্ছেন। এরকম আপনারা স্টোনের কাজ করা পাবেন, মিররের কাজ করা পাবেন, বুকের মধ্যে আছে, নিচের প্যানেলে আছে কাজ করা। হাতাটা দেখেন, হাতাতে কি সুন্দর লেস ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইন ক্রেপ সিল্কের মধ্যে, খুবই সফট ফেব্রিক্স এই ক্রেপ সিল্কটা। আপনারা যে কোনো ওয়েদার এগুলো ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। এখানে দেখেন হিউজ কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে এটার কত?
পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। কালার আছে কয়েকটা, সবগুলো কালারই কিন্তু দারুণ। মাস্টার্ড কালার খুবই সুন্দর হয় এই, এই ডিজাইনের মধ্যে, এই কাপড়টার মধ্যে মাস্টার্ড কালারটা খুবই সুন্দর হয়। প্রাইস থাকবে এটার মাত্র পাঁচশো টাকা। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই আরেকটা কালার দেখেন, প্রাইস থাকবে পাঁচশো পাঁচশো টাকাতে। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকাতে এত সুন্দর একটা টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, হোলসেলে নিতে পারবেন। হোলসেল প্রাইস পাঁচশো পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা, একদমই রিজনেবল প্রাইসে দেশের যে কোনো জায়গা থেকে এগুলো আপনারা নিতে পারেন হোম ডেলিভারিতে। আরেকটা পেয়ে যাচ্ছেন দুবাই সিল্কের মধ্যে, দেখেন kamiz প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার আছে শুধু। এই যে নিচের প্যানেলে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, পায়জামাটাও দেখেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে এটার পাঁচশো টাকা, পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো
এই একটা কালার দেখেন অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম পাঁচশো টাকা। পাঁচশো টাকাতে এত সুন্দর একটা টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে একটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন অ্যালেক্স মোমোসা জর্জেটের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স, কিন্তু আপনারা প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন। এত সুন্দর একটা ডিজাইন এবং প্লাস আপনারা কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা এরকম থাকবে, হাই নেকের মধ্যে থাকবে, পকেট থাকবে, দুই সাইডে পকেট দেওয়া আছে, খুবই সুন্দর দুইটা পকেটও দেওয়া আছে। একদম লং শার্ট, এটা কিন্তু আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশের মধ্যে লং হবে, লং শার্ট যেটা। এটার প্রাইস একদমই রিজনেবল থাকবে মাত্র পাঁচশো টাকা। স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর একটা শার্ট, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, পাঁচশো টাকা এটা। এটার মধ্যে কালারগুলো দেখেন, ওয়াও কালারটা ইমপ্রেসিভ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। ওপেন বাটন, ফুল লং এর মধ্যে, একদম লং শার্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো। পকেট শার্ট দেখেন ফুল হাতার মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা,
আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, প্রিন্টগুলোর কম্বিনেশন অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এই একটা কালার দেখেন, ওয়াও প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, ফুল হাতার মধ্যে থাকবে। প্রত্যেকটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো।
নেক্সট ওয়ান, প্রত্যেকটা কালারই ইমপ্রেসিভ। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ফ্যান্টাস্টিক প্রোডাক্ট, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আপনারা যখন হাতে পাবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের। নিশ্চিন্তে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার হোম ডেলিভারিতে এই শার্টগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এই যে একটা দেখেন লাক্স গোলাপি কালার, প্রাইস সেম পাঁচশো টাকা। এই আরেকটা, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা ছিলাম টুইঙ্কেল শপে। দেশের যে কোনো জায়গা থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন বা শপ ভিজিট করেও দেখে নিতে পারেন।